আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে নতুন এক ধরনের ভিডিও নিয়ে আসলাম। সবসময় তো রেসিপি ভিডিও আনি, আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ধন্যবাদ। তো এই তো আমাদের বাসায় গেস্ট এসেছিল, আমার বড় ফুপ্পি এবং ফুফাতো বোনেরা আর আমার দুইজন ভাগ্নে এসেছিল। তো এই তো তারা আসলো।
হাই, ভালো আছি, তোমরা কেমন আছো?
এই যে আমার বড় ফুপ্পি এবং পিছনে দুজন বোন, ভাগিনারাও আছে।
হ্যাঁ,
পরে এই তো মিষ্টি ফল মানে নাস্তা রাস্তা হলো, গল্প হলো। এই যে আমার ভাগিনা, আমার বিড়ালের খেলছে, এই যে আরেকজন, আর এই যে আমার দুই বোন, এই যে আরেকজন, আর পিছনে আমার ভাই। তো পরের দিন আমরা একটু বেড়াতে গিয়েছিলাম, মানে জাদুঘরে যাওয়ার প্ল্যান ছিল।
এই যে তোমাদের ব্লগ চলতেছে, বুঝছো?
তো প্রথমে আমরা রমনা যাই। এই যে আমরা রমনা যাচ্ছি। এই যে আমার বোন আর আমার ফ্রেন্ডও গিয়েছিল।
আইমি। হাই।
এই তো আমরা পার্কে চলে আসলাম। এই তো আমাদের হাঁটাও শুরু হলো। আর মেইনলি আমার ভাগনারা অনেক এক্সাইটেড ছিল, ওরা ওখানে গিয়ে অনেক এনজয় করেছে। আমাদেরও অনেক ভালো সময় কেটেছিল। ওই দিন ওয়েদারটা অনেক ভালো ছিল। এই যে আমার ফ্রেন্ড, আর এদিকে দুই ভাই দোলনা চড়ছিল। এই যে আমার আম্মু আর আমার ফুফাতো বড় বোন, তারাও দুইজন দোলনা চড়ছিল। তারপর আমার আম্মু আর আমার বড় ফুপ্পিও দোলনা চড়ছে। তারাও অনেক এনজয় করছে, তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে। তারপর এই তো আবার হাঁটাহাঁটি শুরু করলাম। লেকের দিকে যাচ্ছিলাম আমরা। তো লেকের কাছে চলে আসলাম। তারপর এখানে আমরা আরো কিছু সময় ছিলাম, ছবি তুললাম। তারপর আমরা রওনা দেই জাদুঘরের উদ্দেশ্যে। এই তো আমরা জাদুঘরে প্রবেশের আগে কেউ ভেলপুরি খেলাম, তারপরে আইসক্রিম, ফুচকা খেলাম।
এই তো চলে আসলাম জাদুঘরে। নর্মালি আগের জিনিসগুলোই আছে জাদুঘরে, প্লাস হচ্ছে আরো নতুন জিনিস এনেছে, আরও আনবে। আমরা যেদিন গিয়েছিলাম অনেক যে কক্ষ ছিল সেগুলোতে কাজ চলছিল। তো ভবিষ্যতে আবার গেলে আরো নতুন জিনিস দেখতে পারবো, তখনও আপনাদের জন্য আবার নতুন ব্লগ নিয়ে আসবো। এই যে এগুলো এবার নতুন করে সাজিয়েছে। সিলেটের চা বাগান। ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ, এবার চলে যাবার পালা। এই তো ঘোরাঘুরি শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো এরপর বাসায় আসতে না আসতেই আবার মুড়ি মাখার আয়োজন হয়। তো এদিকে আমার আম্মু ধনিয়া পাতা কাটছিল, আর আমার ফুপ্পি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ইত্যাদি কাটছিল। এদিকে আমার আম্মু আর আমার বোনেরা মিলে মুড়ি মাখাচ্ছিল। তো ব্লগটা এখানেই শেষ করছি। পার্ট 2 আপলোড করব খুবই জলদি। আর আমার ফার্স্ট টাইম ভয়েস ওভার দিয়ে ভিডিও করা অ্যান্ড ভ্লগ আপলোড করা, তো কোনো ভুল হলে অবশ্যই সেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট জানাবেন যে এমন আরও ভিডিও চান কিনা, তাহলে আমি চেষ্টা করব এমন ব্লগ আপলোড করতে। আর পাশাপাশি রেসিপির ভিডিও আসবে শীঘ্রই। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি।